আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয়স, আজকে দেখাবো আমরা লেকার পলিশ কীভাবে করে থাকি সেগুন কাঠের উপরে ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমে চলে যাব র স্যান্ডিংয়ে। প্রথমে আমরা র স্যান্ডিং করে নিয়েছি 80 পেপার দিয়ে, তারপরে পুটিং করে নিয়েছি, পুটিং স্যান্ডিং করে নিয়েছি 120 পেপার দিয়ে। তারপর আমরা ফার্স্ট কোট সিলা মেরে নিয়েছি, ফার্স্ট কোট সিলা মেরে তারপরে আমরা স্যান্ডিং করে নিয়েছি 240 দিয়ে। আমরা সেকেন্ড কোট সিলা মারছি, সেকেন্ড কোট সিলা মেরে এখন আমরা স্যান্ডিং করতেছি। স্যান্ডিং করে আমরা সরাসরি কালারে চলে যাব। আমরা সেকেন্ড কোট সিলা স্যান্ডিং করছি 320 পেপার দিয়ে, বা 240 পুরাতন পেপার হলেও চলবে। আমরা সেকেন্ড কোট স্যান্ডিং করে আমরা সরাসরি কালারে চলে যাব। এখন আমরা কালার ম্যাচিং করতেছি, ন্যাচারাল কালার, টিক কালার, সেগুন কাঠের উপরে কীভাবে ন্যাচারাল কালার করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি, কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে। কালারটা ম্যাচিং করে নিচ্ছি। কালারটা কীভাবে ম্যাচিং করতে হবে ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। অনেক সুন্দর একটি কালার চলে আসছে, গর্জিয়াস একটি কালার। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি। আমরা কালার ম্যাচিংয়ের পরে চলে যাব সরাসরি টপ কোডে। এখন আমরা কালারটা ম্যাচিং করতেছি, চারপাশ কালার ম্যাচিং করে কীভাবে কালারটা ম্যাচিং করতে হবে ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা সেগুন কাঠের উপরে কাজ করতেছি, সেগুন কাঠের উপরে কাজ করতেছি আমরা। অনেক সুন্দর ফিনিশিং।
বাইরের সাইডটা আমরা ম্যাচিং করে নিচ্ছি। ম্যাচিং করে নিয়ে তারপরে আমরা কীভাবে ম্যাচিং করতেছি ভিডিওতে দেখতে থাকুন। অনেক সুন্দর ফিনিশিং। আমরা টিক কালার ম্যাচিং করতেছি, অনেক সুন্দর একটা ফিনিশিং চলে আসছে। অনেক সুন্দর একটা ফিনিশিং চলে আসছে ম্যাচিং করার সাথে সাথে। কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে, ন্যাচারাল কাঠের ফাইবার। বাইরে আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি। বাইরের সাইডটা কীভাবে ম্যাচিং করতে হবে ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। সেগুন কাঠের দেখে দেখে ম্যাচিং করতে হবে। লাইট ডিপ কখনো কোন জায়গা আছে ওইগুলো ম্যাচিং করে নিতে হবে। সুন্দর একটা ফিনিশিং চলে আসছে ম্যাচিংয়ের সাথে সাথে।
কালার ম্যাচিংয়ের পরে আমরা চলে যাব টপ কোট ফিনিশিং গ্লেজ শাইনিংয়ে। এখন top coat finishing glaze colour ম্যাচিংয়ের পরে টপ কোট ফিনিশিং কীভাবে করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। টপ কোট ফিনিশিং কীভাবে আমরা করে থাকি, Top coat finishing, classic finishing, সুন্দর একটা ফিনিশিং চলে আসছে। টপ কোট ফিনিশিং কীভাবে করতে হবে, কাঠের ফাইবারগুলো একবারে ক্লিয়ার বোঝা যাচ্ছে। অনেক সুন্দর একটা ফিনিশিং। আমরা দরজাটা মারতেছি, মেইন গেটের দরজা কীভাবে ফিনিশিং করতে হবে, কোন কোন প্রসেসে টপ কোটটা মারতে হবে। টপ করে মারার সময় হাওয়ার কম্প্রেসারটা একটু, হাওয়ার স্পিডটা একটু বাড়াতে হবে, যেন টপ কোটটা যেন না নিচের দিকে না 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 ঝুলা পড়ে, একটু হাওয়ার স্পিড বাড়াতে হবে।
অনেক সুন্দর ফিনিশিং। নকশার ভিতরে সুন্দর একটা ফিনিশিং চলে আসছে। বাইরের সাইডটা অনেক ফিনিশিং করতেছি, কিভাবে ফিনিশিংটা করতে হবে, top coat finishing, classic finishing. Viewers, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।